এন্টিগায় শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রস্তুতি। প্রথম টেস্টে নামার আগে নিজেদের ঝালিয়ে নিতে উইন্ডিজ একাদশের বিপক্ষে দুই দিনের ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে টাইগাররা। সাত উইকেটে দুশো তেপ্পান্ন তুলে প্রথম ইনিংস ঘোষণা করেছে মেহেদী মিরাজের দল। আগে ব্যাট করতে নেমে উনত্রিশ রানে ভাঙে টাইগারদের উদ্বোধনী জুটি। আট রানে মাহমুদুল হাসান জয়কে ফেরান শ্যারন লুইস। শুরুর ধাক্কা সামলে উঠতে ব্যর্থ হন ওপেনার জাকির হাসান। পনেরো রানে প্যাভিলিয়নে ফেরেন তিনি। প্রস্তুতিটা রাঙাতে পারেননি সাদাত হোসেন দীপু। পঁচিশ রান করে আউট হন তিনি। ভালো ইনিংস উপহার দিতে পারেননি মুমিনুল হকও। একত্রিশ রান আসে তার ব্যাট থেকে। তবে লিটন জাকের অঙ্কনের ইনিংসে ভর করে সাত উইকেটে দুশো বান্ন রান করে ইনিংস ঘোষণা করে সফরকারীরা। জবাবে শুরুতে বিনা রানে উইন্ডিজদের ওপেনিং জুটি ভাঙেন হাসান মাহমুদ। প্রথম দিন শেষে দুশো আটচল্লিশ রানে পিছিয়ে থেকে খেলা শেষ করে উইন্ডিজ একাদশ।
ভারতের বিপক্ষে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর নিজেদের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ, এরপর সবশেষ আফগানিস্তানের বিপক্ষে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ পরাজয়। সব মিলিয়ে সময়টা একদমই খারাপ যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের। কিন্তু এবার ক্যারিবিয়ানদের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর মিশনে দুই টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলতে বর্তমানে দেশটিতে অবস্থান করছে মেহেদী হাসান মিরাজরা, যেখানে বল ও ব্যাট হাতে দারুণ শুরু করেছে টাইগার টেস্ট দল। এদিন প্রস্তুতি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সেরা একাদশের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ওপেনিংয়ে নেমে শুরুটা একদমই মন মতো হয়নি সফরকারীদের। টাইগার দলের সবশেষ কয়েকটি সিরিজের টপ অর্ডার ব্যর্থতা ছিল স্পষ্ট। বিশেষ করে লঙ্গার ভার্সনে একদমই ভালো শুরু করতে পারেনি সাদমান ইসলামরা, যার ব্যতিক্রম হয়নি এদিনও ওপেন করতে নেমে উনিশ বলে মাত্র আট রান করে সাজঘরে ফিরেন মাহমুদুল হাসান জয়। সঙ্গী হারিয়ে একই কাজ করেন জাকির হাসান। দশম ওভারে জাইর ম্যাকলিস্টারের বলে ক্যাচ দিয়ে আউট হন এই ব্যাটার। তিনি করেন চৌত্রিশ বলে পনেরো রান। এরপর দুই উইকেট হারানো বাংলাদেশকে প্রাথমিক ধাক্কা থেকে উদ্ধার করেন শান্তর বদলে স্কোয়াডে ডাক পাওয়া শাহাদত হোসেন দীপু ও অভিজ্ঞ ব্যাটার মমিনুল হক সৌরভ। দুজন মিলে করেন সাতচল্লিশ রানের ছোট্ট জুটি। এরপর একুশতম ওভারে জাস্টিন গ্রেভসের বলে পঁচিশ রান করে আউট হন দীপু, আর দলীয় একশো এক রানের মাথায় আউট হন মমিনুল হক। টেস্ট সিরিজের আগে প্রস্তুতি ম্যাচে নিয়ে দীর্ঘদিন পর মাঠে ফিরলেন লিটন কুমার দাস। ফর্মে ফেরার তাড়নায় এদিন বেশ দেখে শুনেই খেলতে থাকেন এই উইকেট কিপার ব্যাটার। শেষ পর্যন্ত চারটি চার ও একটি ছক্কায় তিপ্পান্ন বলে একত্রিশ রান করে রিটায়ার্ড হার্ট হয়ে ইনিংসের সমাপ্তি করেন লিটন। তার যাওয়ার পর নিজেকে প্রমাণ করার রাস্তা খুঁজে নেন বাকি দুই উইকেট কিপার জাকের আলী অনিক ও তরুণ মাহমুদুল হাসান অঙ্কন। দুজন মিলে গড়েন একাশি রানের পার্টনারশিপ। এরপর জাকের বিশ্রামে যান ব্যক্তিগত সর্বোচ্চ আটচল্লিশ রান করে আর অঙ্কন করেন একচল্লিশ রান। মজার বিষয় হচ্ছে মাহমুদুল, জাকির ও লিটন তিন উইকেট কিপার ব্যাটসম্যানই নিজেদের ইনিংসে চার মেরেছেন চারটি করে, ছক্কাও হাঁকিয়েছেন একটি, যার সুবাদে সিরিজের প্রথম টেস্টে লিটনের একাদশে থাকা নিশ্চিত। তবে জাকের বা মাহমুদুল হাসান অঙ্কনের মধ্যে একজনকে বেছে নিতে গিয়ে মধুর সমস্যায় পড়তে হতে পারে টাইগার ম্যানেজমেন্টকে। এদিন ইনিংস বড় করতে পারেননি ভারপ্রাপ্ত অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। উনিশ বলে এগারো রান করে হোল্ডারের বলে আউট হন তিনি। শেষ পর্যন্ত সাত উইকেটের বিনিময়ে দুইশো তিপ্পান্ন রান সংগ্রহ করে ইনিংসের ঘোষণা দেয় বাংলাদেশ। বিপরীতে দিনের শেষ বেলায় বল করতে নেমে দুর্দান্ত শুরু করেন পেসাররা। নিজের প্রথম ওভারে মেডেন সহ ক্রিক ব্র্যাথওয়েটের উইকেট তুলে নেন হাসান মাহমুদ। পরের ওভারে নাহিদ রানা দিয়ে যান পাঁচ রান। আর প্রথম দিন শেষে স্বাগতিকদের সংগ্রহ এক উইকেটের বিনিময়ে পাঁচ রান।
ওপেনিং এ সেরা তামিম, ক্যাপ্টেন্সিতে সেরা সাকিব, পছন্দের কোচের লিস্টের চূড়ায় আছেন চান্দিকা হাথুরুসিংহে। প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের শেষ দিনে ক্রিকেট ক্যারিয়ারের সেরা মুহূর্ত, প্রাপ্তি অপ্রাপ্তি, পছন্দ সহ নানান ইস্যু নিয়ে মন খুলে কথা বলেছেন ইমরুল কায়েস। সাদা পোশাকে অবসর নেওয়া এটারকে সম্মাননা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। সাইফুল রূপকের রিপোর্ট।
টাইগার ক্রিকেটে পাণ্ডবের সংখ্যা যদি আরও বাড়ত, নিঃসন্দেহে ষষ্ঠ পাণ্ডব বলা হতো ইমরুল কায়েসকে। তিন ফরম্যাট মিলিয়ে দেশকে প্রতিনিধিত্ব করেছেন একশো একত্রিশ ম্যাচে। অদ্ভুত এক পরিসংখ্যান ইমরুলকে লজ্জায় ফেলছে। Test, O D I, T twenty international এবং প্রথম শ্রেণীর ক্রিকেট, ওই চার জায়গার শেষ ইনিংসগুলো পাঁচ শূন্য ছয় আর এক। আক্ষেপে ভরা ক্যারিয়ার। সাদা পোশাককে বিদায় বলার দিনে তার বড় অপ্রাপ্তিটা তুলে ধরলেন।
অলমোস্ট আমি, তামিম, সাকিব, মুশফিক, মাশরাফি ভাই, রিয়াদ ভাই অনেকদিন একসাথে খেলেছি। যদি আমরা একটা ট্রফি নিয়ে আসতে পারতাম হয়তো বা বড় ইভেন্ট থেকে, সেটা আইদার যে কোনো একটা টুর্নামেন্ট থেকে ভালো ট্রফি নিয়ে আসতে পারতাম, এটা ভালো লাগতো আসলে। বাংলাদেশের হয়ে তো ওরকম আমরা সিগনিফিক্যান্ট কোনো ট্রফি আনতে পারি না এটা বাইলেটারাল সিরিজ ছাড়া। তা আমার মনে হয় যে শুধু একটা আছে আয়ারল্যান্ডে মনে একটা আমরা নিয়ে এসেছিলাম, বাট এর থেকে মানে বড় টিমের সাথে খেলে যেমন নিদাহাস ট্রফি বলেন বা এশিয়া কাপ, এরকম যদি একটা নিতে পারতাম, আমার মনে হয় যে একটু ভালো লাগতো নিজের কেরিয়ার শেষে।
টাইগার জার্সিতে টেস্ট আর ওয়ানডে মিলিয়ে মোট সাতটা শতক হাঁকিয়েছেন। যদিও ইমরুলকে আলাদাভাবে স্পটলাইটে আনে দুই হাজার পনেরোর খুলনা টেস্ট। পাকিস্তানের বিপক্ষে খেলেন দুর্দান্ত দেড়শো রানের ইনিংস। দেশসেরা ওপেনার তামিমের সঙ্গে তিনশো বারো রানের জুটি গড়েন।
চান্দিকা হাথুরু সিং খেলার আগের দিনই কিছু কথা বলেছিল, যেটা আমি একটু প্রেশারে ছিলাম খেলাটা নিয়ে। আমি ফার্স্ট ইনিংসে হান্ড্রেড ফিফটি করেছিলাম, তারপর আপনারা দেখে দেখেছেন যে আমি কিপিংও করেছিলাম হান্ড্রেড ফিফটি ওভার্স। তো আমি মানে আমি ভেরি টায়ার্ড ছিলাম আসলে ওই গরমের ভিতর। তো আমি আর তামিম যখন স্টার্ট করি, আমরা তো অলমোস্ট ওই টেস্ট ম্যাচ হারের অবস্থায় ছিল। তো আমি আর তামিম যখন হান্ড্রেড রানের পার্টনারশিপ হয়ে যায়, তখন আমরা কথা বলতেছিলাম। তামিম আমাকে বলতেছিল যে দোস্ত, আমি আর তুই পারি টেস্ট ম্যাচটাকে ড্র করতে, আমরা যদি আরেকটু কষ্ট করি, আমাদের জানি কষ্ট হবে, কিন্তু আমরা আরেকটু কষ্ট করলে টেস্ট ম্যাচটা হয়তো আমরা আরও কাছে ড্রয়ের কাছে নিয়ে যেতে পারবো। এইভাবে খেলতে খেলতে যখন দেখলাম যে দুইশো হয়ে গেছে, আড়াইশো হয়ে গেছে, তখন আমরা চেষ্টা করলাম না আমরা এই টেস্ট ম্যাচটা, তখন বিশ্বাস আমাদের ক্রিয়েট হয়ে গেছে যে না আমরা টেস্ট ম্যাচ ড্র করবো। এইভাবে আসলে পার্টনারশিপটা বিল্ড হয়েছিল।
আপনার সেরা ক্যাপ্টেনকে, সেরা কোচকে, আর কোন কোচ মনে হয়েছে যে আপনাকে বুঝেছে কম, আপনার পোটেনশিয়ালটা আসলে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে?
এটা একটা তো ডিফিকাল্ট কোশ্চেন করলেন ভাই, যে সেরা কোচ, সেরা ক্যাপ্টেন। আসলে সেরা ক্যাপ্টেন সবার সাথেই খেলেছি আমি, মুশফিক থেকে শুরু করে আশরাফুল ভাই থেকে শুরু করে লাস্ট খেললাম মাশরাফি ভাইয়ের সময় পর্যন্ত।
ওভারঅল আপনি যদি আমাকে বলেন যে ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে, আমি বলবো সাকিব আল হাসান। কারণ ওর সময়তে খেলে আমি আমার রোলটাকে আমি বুঝতে পেরেছিলাম, আমার আমার সাথে ডিসকাশন করতো ওপেনলি। চান্দিকা হাথুরু সিং, আমি আবারও বলছি যে এটা অবশ্যই ও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ কোচ বা এ, but as a technical coach হিসাবে অনেক ভালো কোচ ছিলেন। কিন্তু আমি এখানেও আবার বলছি যে হয়তো বা তার অ্যাটিটিউড অনেক প্রবলেম ছিল, অনেকের সাথে হতো না, বাট আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
গোটা দুনিয়া জানে বাংলাদেশ ক্রিকেট পাগল জাতি। ভক্তদের ভালোবাসা, একটা রাতের ঘটনা ইমরুল কায়েসকে এখনও রোমাঞ্চিত করে।
টু থাউজেন্ড ইলেভেন ওয়ার্ল্ড কাপে আমার মনে আছে, আমরা যখন ইংল্যান্ডকে হারালাম চিটাগাংয়ে, হারানোর পর আমরা যখন হোটেলে ফিরছিলাম তখন আমার ওই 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 রাতটার কথা আমার এখনও মানে মাঝে মাঝে স্মরণ হয়। কারণ আমাদের খেলা শেষ হয়েছিল দশটার সময়, আমরা হোটেলে ফিরেছিলাম রাত একটার সময়। মানুষজন রাস্তায় যেভাবে আমাদের জন্য ওয়েট করছিল, রাস্তায় শুয়েছিল, আমাদেরকে যেতে দেবে না, আমাদের সাথে তারা চেয়ার্স করবে। আমাদের পরে আপনি জানেন যে আর্মি থেকে লোকজন এসে ওই মানুষগুলোকে সরাই আমাদেরকে হোটেলে নিয়ে গেছিলো। হোটেলের সামনে প্রচুর মানুষ ছিল। তো ওই রাতটা আমাকে এখনও মাঝে মাঝে নাড়া দেয়।
টেস্ট এবং প্রথম শ্রেণীর ক্রিকেট ছাড়লেও আরও দু এক বছর বিপিএল এবং ডিপিএল চালিয়ে যেতে চান ইমরুল কায়েস।
ঋষভ পান্তের দাম প্রায় উনিশ কোটি, শিরোপা জেতানো ক্যাপ্টেন নেমে গেলেন পাঁচ কোটির নিচে। মেগা অকশনের আগেই জমে উঠল মক অকশন। সমর্থকদের নিয়ে অনবদ্য আয়োজন করল কলকাতা নাইট রাইডার্স। পাঁচ দলের অংশগ্রহণে হয় এই মক অকশন। কোহিনুর কণা রিপোর্ট।
পাঁচ দল, হাতে একান্ন কোটি টাকা। ক্রিকেটারদের দলে নিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর কারাকারি অবস্থা। কার আগে কে করবে বাজিমাত? ঋষভ পন্থের দাম উঠে গেল প্রায় উনিশ কোটি টাকা। ফিল সল্টের দাম প্রায় বারো কোটি। গেল আসরে নাইটস আর্মিদের শিরোপা জেতানো ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের দাম কিনা চার দশমিক চার কোটি। কলকাতায় যেন হয়ে গেল আইপিএল এর মেগা অকশনের ড্রেস রিহার্সেল। দুই হাজার পঁচিশ আইপিএল এর মেগা অকশনের দামামা বেজে গেছে আরও আগেই। এবারে ঢাকে কাঠি দিল কলকাতা নাইট রাইডার্স। পনেরোটা দেশ, ত্রিশ হাজার সমর্থক। অকশনের অংশীদার করতে বেছে নেওয়া হলো ত্রিশ জন সুপার ফ্যানকে, যাদের মিলেছে নিলামের অভিজ্ঞতা। কলকাতার ভক্ত সমর্থকদের নিয়ে আরও একবার জমে উঠল আইপিএল এর এই মক অকশন।